সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এখন চলছে শীতকাল, আর এই শীতকালে বাজার ভর্তি কাঁচা টমেটো পাওয়া যায়। আজ আমি এই কাঁচা টমেটো দিয়ে এমন একটি রেসিপি দেখাবো যা দিয়ে আপনারা এক থালা ভাত শেষ করে নিতে পারবেন, অন্য কোনো আইটেমের প্রয়োজনই পড়বে না। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো শুরু করা যাক। প্রথমে নিয়েছি কিছু কাঁচা টমেটো, আর এই টমেটোগুলো আমি প্রথমেই কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই টমেটোগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিব। টমেটোগুলো যদি একটু পাতলা করে কাটা হয় তাহলে রান্নার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পাকা টমেটো থেকে কাঁচা টমেটো একটু টকটক হয়ে থাকে, তাই খেতে কিন্তু বেশ ভালো লাগে। একইভাবে সবগুলো টমেটো কেটে নিব। সবগুলো টমেটো আমি একইভাবে কেটে নিয়েছি। এবার এই টমেটোর সাথে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি এখানে ছোট বড় মিলিয়ে 7টা টমেটো নিয়েছি। 7টা টমেটোর জন্য যতটুকু মশলার প্রয়োজন তা দিচ্ছি, তবে আপনারা আপনাদের টমেটোর পরিমাণ বুঝে মশলার পরিমাণটা কম বেশি করে দিবেন। এইবার মশলার সাথে টমেটোগুলো ভালো করে মেখে নিচ্ছি। টমেটোগুলো এমনভাবে মাখতে হবে যাতে করে মশলাগুলো টমেটোর সাথে ভালো করে মিশে যায়। মাখানো হয়ে গেছে। এবার এই টমেটোগুলো কিছুক্ষণের জন্য রেখে দিব, এতে করে মশলাগুলো টমেটোর ভিতরে সুন্দর মতো ঢুকে যাবে। এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব থেতো করে নেওয়া বড় সাইজের একটা রসুন আর থেতো করে নেওয়া 2টা পেঁয়াজ। আজ এই কাঁচা টমেটোটা বাঁশপাতা চাপা শুটকি দিয়ে করব, তাই এখানে 3টা শুটকি নিয়েছি। আর এই শুটকিটা অনেক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শুটকির পেটের যে কালো একটা অংশ থাকে সেটা আমি ভালো করে ফেলে দিয়েছি। আর দিয়েছি কাঁচামরিচ। এবার থেতো করে নেওয়া পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজ রসুন থেকে সুঘ্রাণ বের হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ কাঁচা টমেটোটা মাখানোর সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পানি যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা সুন্দর মতো কষানোও হয়ে যায়। এবার মশলাটা লো হিটে কষিয়ে নিব। আর এই মশলার সাথেই দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো।
শুটকিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। 1 মিনিট কষিয়ে নিলেই দেখবেন শুটকির কাঁটাটা আলাদা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কাঁটাটা আলাদা হয়ে গেছে। এবার কাঁটাগুলো অন্য পাত্রে তুলে নিব। এভাবে প্রথমে যদি কাঁটাটা আলাদা করা হয় তাহলে খাওয়ার সময় কাঁটা লাগার আর ভয় থাকবে না। এরই মধ্যে মশলা আর শুটকিটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা দিয়ে মাখানো সেই টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে মাঝারি আঁচে নেড়ে চেড়ে রান্না করে নিব, মানে একটু কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে এই তরকারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। কাঁচা টমেটোটা 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি, মানে একটু কষিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে সমস্ত টমেটো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এই তরকারিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন সবকিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি ফ্লেভারের জন্য দিচ্ছি। আজকে আমি শুটকি দিয়ে কাঁচা টমেটোটা রান্না করছি। তবে কেউ যদি শুটকি খেতে পছন্দ না করেন তাহলে একই প্রসেসে কাঁচা টমেটো দিয়ে নিরামিষ তরকারিটাও রান্না করে নিতে পারেন। রান্না হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিব। এই তো হয়ে গেল অল্প সময়ে শুটকি দিয়ে কাঁচা টমেটো তরকারি। শুটকি মাছ দিয়ে কাঁচা টমেটোর রেসিপিটি আশা করছি বাসায় ট্রাই করে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই রাখছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।